আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন আমরা যে জায়গাটায় আসলাম সেটা হচ্ছে জাবালে নূর, হেরা গুহা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ইবাদত করতেন, এমনকি সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন যেখানে নাজিল হয়েছেন। আমরা কিন্তু এখন সেই পাহাড়ের দিকে পায়ে পায়ে করে হেঁটে যাচ্ছি ওদিক। আমাদের লক্ষ্যস্থল হচ্ছে এই যে পাহাড়ের চূড়ায় আমরা পৌঁছবো। এখন সময় বেজে, এই হুজুর কয়টা বাজে দেখেন তো একটু, কয়টা বাজে দেখেন একটু। হ্যাঁ, দুইটা উনপঞ্চাশ থেকে আমাদের যাত্রা শুরু। হ্যাঁ ঠিক আছে, আমরা আমরা কিন্তু এখন হেরা গুহায় উঠব। এখানে ধাপে ধাপে সিঁড়ি দেওয়া আছে, পায়ে হেঁটে যাওয়ার অনেক সুন্দর রাস্তা দেওয়া আছে। যদিও আমরা কিছুক্ষণ আগে এসেছিলাম এখানে, আমাদের যে আলমদিনা ট্রাভেলসের যে প্যাকেজ ছিল সেই প্যাকেজের মধ্যে এটাও একটা প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল যে গাড়ি হেরা দেখব, গারে সৌর দেখব, আরাফা, মুজদালিফা, মিনা, এগুলো আমরা দেখব। তবে আমাদের যে প্যাকেজের সিস্টেম ছিল সেটা হচ্ছে গিয়া মানে বাসের ভিতরে থেকে যতটুকু দেখা যায় ততটুকু চলতি বাস দিয়ে উনি আমাদেরকে দেখায় দেখায় নিয়ে গেছেন। তাই আমরা বেশি একটা কিছু দেখতে পারি না, মনে তৃপ্তি মিটে নাই বলে। কিন্তু আমরা আবারও আসলাম, আমরা সহপাঠী চার তিনজন আসলাম এখানে। এখন আবার নিজেদের খরচে তো আমরা কিন্তু আস্তে আস্তে উঠব। এখানে অন্য দেশের একজন মুরব্বী, তারা কিন্তু খুব ভালোভাবে সুস্বাস্থ্যকর অবস্থায় উঠে উঠতেছে। আমরা তো শক্তিশালী মানুষ, আমরা কি উঠতে পারবো না সেটা কল্পনার বাহিরে। তো আশা করা যায় ইনশাল্লাহ আমরা জায়গা পর্যন্ত ঠিক সময়ে পৌঁছে যাব ইনশাল্লাহ।
আমাদের প্রথম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যদি এখানে আসতে না পারতাম হয়তো বা মনের ভিতরে একটা কুচমুচ থেকে যেত যে আমরা হেরা গুহা দেখতে পারিনি। তো এই জন্যই কিন্তু আমরা মনের কুচমুচ যাতে না থাকে সেই জন্য জটিলতা দূর করে আমরা হেরা গুহার দিকে এসে পড়লাম।
আমরা কিন্তু আস্তে আস্তে করে উপরের দিকে উঠে যাচ্ছি।
আছে কত সময় হয় বেশিরভাগ আল্লাহ গুণ
দেখেন, ওফ একটা ভাই, দেখেন তো কার আশ্চর্যজনক বিষয় না, উনি দেখেন তো ওনার দিকে তাকাইলে আমাদের আমাদের কি মনে হয় কোন তো দেখি।
উনি এটা ছবি তুলেন।
উনি একটা প্রতিবন্ধী টাইপের লোক, উনি গাড়ি হেরাতে যেতে পারছে, গাড়ি হেরাতে যেতে পারছে, উনি উঠে এসে নেমে আসছে, উনি যেতে পারছে আর আমরা যেতে পারবো না। আমাদেরকে আমাদের এরা বোঝায়, মুয়াল্লিম কি যে বোঝায় বুঝতে পারি না। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা কোন জায়গা থেকে আসছেন?
গাজীপুর, ঢাকা গাজীপুর।
গাজীপুর। চাচা কতটুকু সময় লাগছে গাড়ি হেরাতে গেছেন?
এটা তো টাইম মনে
আপনার আমরা চার ঘন্টা বিশ্রাম বিশ্রাম করে এগারোটার সময় গেছিলাম, কয়টা বাজে দেখেন, এগারোটা নয়।
হ্যাঁ, মানে বিশ্রাম আস্তে আস্তে করে আসছে। ও আচ্ছা আচ্ছা,
খাওয়া দাওয়া করে বসে বসে এলাম।
ও আচ্ছা, সবকিছু একবার বিশ্রাম নিয়ে আসছেন, ভালো লাগার মতো জায়গা তো।
হ্যাঁ,
উনিও তো এবাদত
হ্যাঁ, যেখানে জি তাই দেখছেন কি
আল্লাহ উঠে কেমনে টেরে পাইতেন না।
এটা তো বরকতি জায়গা।
সুন্দর কথা। উনি বলতেছে যে কিভাবে উঠে যাব আমরা সেটা টেরই পাবো না। আসলে এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইবাদত বন্দিগি করতেন, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা উনি যে বয়সে এখানে আসতেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাদ্য খাবার নিয়ে, আর
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স
উনি ওই সময়ে পাহাড়ের যে একটা জটিলতা ছিল ওই সময়টাতে উনি এইখানে এত সুন্দরভাবে পৌঁছে যেতেন খাবার দুইবার নিয়ে, আর আমরা জীবনে একবার ওখানে যেতে পারবো না সেটা আসলে কল্পনার বাহিরে।
পঁচিশ পাঁচচল্লিশ, এই সময় নবীজির বয়স পঁচিশ বছর। উনি আসলে চল্লিশ, এই সময় বয়স প্রায় ষাট ষাট বছর বয়সে উনি নিখাত উনি আসছেন।
আলহামদুলিল্লাহ, যারাই হজে আসে বা যারাই উমরা করতে আসুক, যারাই বা ট্যুরে যেভাবেই আসুক না কেন, সবাই যেন এই গারে হেরা, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছিল, সেই স্থানটাতে যেন এসে প্রত্যক্ষভাবে প্রত্যেকটা জায়গা দেখে দেখে উপলব্ধি করতে পারে।
মানে আগে তো এটা কিছু আছে, তো
আর এখানে আমরা ওই যে একজন সাথী ভাই বলল যে কিভাবে উপরে উঠে যাবেন বলতেই পারবেন না, তো এখানে এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা, যেটা নাকি দুনিয়া যতদিন টিকে থাকবে ততদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজাও টিকে থাকবে। আমরা এখানে একটা শপিং মল ছোট, এটার ভিতর দিয়ে যাব। এটা একটা শপিং মল যেটার ভিতর দিয়ে যাচ্ছি, যদি কোনো প্রয়োজনীয় কিছু লাগে তাহলে নিয়ে যাওয়া যাবে, এরকম ব্যবস্থাও আছে এখানে।
মালিক
আল্লাহু আকবার, অসংখ্য পাহাড়, চতুর্পাশে কিন্তু অসংখ্য পাহাড়। কি বলবো, এখানে মনে হয় যে বাতাসটা অনেক ভালো লাগে। অনেকটা উপরে উঠে গেছি তো আমরা, কিন্তু অনেকটা উপরে উঠে গেছি। যতটুকু জানতে পারছিলাম যে এই পাহাড়ের উচ্চতাটা আঠাশশো মিটার, সমতল ভূমি থেকে আঠাশশো মিটার উপরে।
উনি একজন বাহিরের দেশের মানুষ, ওনার বয়স। আসসালামু আলাইকুম। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। এখানে রাস্তা দুই প্রকারের, একটা হচ্ছে এমনভাবে আস্তে ধীরে ঢালু ঢালু হ্যাঁ উঠতে থাকবেন, আবার এদিক দিয়ে সিঁড়িও দেওয়া আছে। পাহাড়ে পাথর কেটে, হ্যাঁ পাথরের ফাঁকে ফাঁকে সিমেন্ট আর বালু মিশ্রিত দেওয়া আছে এত সুন্দর করে। এগুলা কোনো সময় পিছল খাওয়ার সম্ভাবনা নেই, পিচ্ছিল হবে না কখনো। আল্লাহু আকবার। উপরে ওঠার সময় আল্লাহু আকবার বলতে হয়, হ্যাঁ, নিচে নামার সময় সুবহানাল্লাহ। পাহাড় আর পাহাড়, এগুলোর ভিতরে মাটি বা ধুলি বালুর কোনো চুয়া নেই, সবটাই পাথর। এগুলো ঘাস যেগুলা হয়তো বৃষ্টির ছোঁয়া পেয়ে, পানির স্পর্শতা পেয়ে যে গাছগুলা সজীব ছিল সেই গাছগুলা এখন মরে ছারখার। সানগ্লাস দিবেন আপনি? আমি সানগ্লাস দিলে আমার কাছে গোলা গোলা লাগে, এটি দেখতে আমার অস্পষ্ট লাগে। আমরা অনেকটাই উপরে উঠে গেলাম, অনেকটাই উপরে। দেখেন কি সিস্টেম ঢালু, দেখতেই বুঝতে পারবেন। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি হামদান কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া যতটা কঠিন ভাবতাম ততটা কঠিন কিন্তু নয়, ঠিক আছে?
বলেন বলেন কিছু বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এত সুন্দর দেখেন, এত সুন্দর রাস্তা এমন সহজ করে দিছে, এরপরেও যদি আমরা আল্লাহর রহমতের মুজিজার জায়গাগুলো যদি দেখতে না পারি তো কতটাই কষ্টদায়ক বিষয়টা বলতে পারেন।
ও ও যে ও যে মুরব্বী,
এই কারণে মনে জটিলতাটা যাতে না থাকে, সেই জটিলতাটা দূর করার জন্য কিন্তু আমরা জাস্ট এখানে আসলাম।
এটা যদি আসতে আসতাম তো
আর যেখানে আমাদের বিশ্ব মানবতার দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাযিল হয়েছিল, সেই জায়গাটা যদি না আসি তাহলে কি সেটা হয়? এই কারণে কিন্তু এখানে আসলাম। আমরা দেখব যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এই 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 এই
इतना छोटा बच्चा।
चलो भाईजान आ जाओ, बस कोशिश करते रहो, कुछ भी नहीं होता।
गाड़ी हेरा में जाएगी।
हाँ जी हाँ जी, सीधा ही जाएगा।
ओ है।
बाजी इधर
এত ছোট বাচ্চা নিয়ে ওরা ওই পাহাড়ের চূড়ায় যাবে, আর আমরা তো মনে করছেন যে সুস্থ সবল এক- একবারে
অফ করবো?
মানুষ যদি আমরা
রানিং থাকবে?
রানিং থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।